হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো একদমই বাজেটের মধ্যে, মানে এক হাজারও না, তার নিচের কিছু বাজেট থাকবে আজকে, সেই বাজেটের মধ্যে ব্যাগ থাকবে।
একদম ঈদের স্পেশাল ধামাকা অফার, একদম নিউ কালেকশন, টোটালি ডিফারেন্ট। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। ব্যাগটা কিন্তু খুব শেপ সুন্দর, ভিতরে স্পেসও সুন্দর আছে। দুই সাইডে ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, মাঝখানে মেইন চেম্বার পেয়ে যাবেন, সাথে পাবেন লং বেল্ট। এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা, ওকে।
এটার কালার আছে অনেকগুলো কালার, আমি একটু করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন আপনার আটশো টাকা করে।
ব্ল্যাক কালার, এই একটা কালার মেহেদি টাইপের, মিষ্টি কালার, মিষ্টি কালার থাকবে, পেস্ট কালার। চাইলে কিন্তু এই বেল্টটা আবার খোলাও যাবে, আপনি অন্য লং বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন।
খুললে আবার অন্য বড় লং বেল্ট লাগাইতে পারবেন।
আটশো টাকার ব্যাগ কেউ বিশ্বাসই করবে না, এত সুন্দর।
মাত্র আটশো টাকা, অনেক সুন্দর। টোটাল পাঁচটা কালারের ব্যাগটার ভিতরে।
পাঁচটা কালার,
এই ব্যাগটা কিন্তু নতুন আসছে, এটা ফেব্রিক্সের কোয়ালিটি কিন্তু একদম আলাদা। সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস, লংজিভিটি অনেক ভালো হবে। সাথে কিন্তু সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাচ্ছেন, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা, ওকে,
কালার আছে, এই কালার মাত্র আটশো টাকা। এটা হচ্ছে সুন্দর একটা লং বেল্ট,
আটশো টাকা করে। কালার হচ্ছে একটা কালার,
প্রাইস মাত্র আটশো টাকা।
আটশো টাকা। এই টাইপেরই আটশো টাকা,
এগুলো পাচ্ছেন আটশো টাকা করে। অনেক সুন্দর ব্যাগ, সিম্পলের ভিতরে কালার আছে এটার ভিতরে, মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা, আটশো টাকা।
অনেক সুন্দর ব্যাগ, কালার
এটা আরেকটা কালার, ব্ল্যাক কালার, আটশো টাকা, আটশো টাকা,
মাত্র আটশো টাকা। এটাও পাবেন আটশো টাকা। অনেক সুন্দর ব্যাগ, একদম এক্সক্লুসিভ এগুলো ব্যাগ, খুবই ইউনিক একটা কালেকশন, মাত্র আটশো টাকা।
আটশো টাকা। এই যে পার্পেল কালার আছে, আটশো টাকা, আটশো টাকা,
এটাও মাত্র আটশো টাকা, এটাও আটশো টাকা। অনেক সুন্দর ব্যাগ, মাত্র আটশো টাকা করে। আমাদের কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস চলে। সেম প্রাইস আটশো টাকা করে, মাত্র আটশো টাকা।
আটশো টাকা, আটশো টাকা,
খুবই কোয়ালিটিফুল ব্যাগ, প্রাইস মাত্র আটশো টাকা। বড় সাইজের কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাস ইউজ করতে পারবে।
আটশো টাকা,
এবং চেম্বার পেয়ে যাবে কিন্তু ভিতরে অনেক space, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে order confirm,
আটশো টাকা। Black colour, white colour.
মাত্র আটশো টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা অনেক সুন্দর, আটশো টাকা বোঝাই যায় না,
অনেক সুন্দর একটা ব্যাগ, খুবই কোয়ালিটিফুল, পিছনে ব্যাক সাইড চেম্বার ফ্রন্ট সাইড। এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে, একদম ইউনিক কালেকশন,
আটশো টাকা। এই একটা কালার,
মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
শেপের ব্যাগগুলো কিন্তু অনেক ফেমাস, এখন অনেক চলতেছে রাউন্ড শেপের ব্যাগগুলো। এটার প্রাইস থাকবে আটশো টাকা। ভিতরে কিন্তু স্পেস অনেক বেশি হবে, পুরোটাই space, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে।
আটশো টাকা,
অনেক সুন্দর একটা ব্যাগ, রেগুলার ইউজের জন্য নিতে পারেন, মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা।
অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন।
এটাও সেম আটশো টাকা, এটাও আটশো টাকা,
মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা,
এটাও আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা। এটার কালার প্রায় সাত থেকে আটটা, আটশো টাকা।
আটশো টাকা।
সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, এর শেপটা কিন্তু একদম আলাদা।
আটশো টাকা। এই ভিডিওতে যেটাই নেবেন আটশো টাকা। হ্যাঁ,
ভিতরে সুন্দর long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। খুবই কোয়ালিটিফুল ব্যাগ, মাত্র আটশো টাকা।
আটশো টাকা। এই একটা আটশো টাকা।
এটার প্রাইস পড়ে মাত্র আটশো টাকা,
এটাও আটশো টাকা।
আটশো টাকা,
আটশো টাকা।
আটশো টাকা। ওয়াইএসএল কালার আছে একটা বড় সাইজের, কলেজ ভার্সিটি অফিসিয়াল সব পারপাসের জন্য খুব সুন্দর একটা ব্যাগ, একদম টোটালি ডিফারেন্ট এবং লংজিভিটি অনেক ভালো হবে।
আটশো টাকা। আটশো টাকা।
এটার প্রাইস থাকবে আটশো টাকা। তার মধ্যে কালার আছে, চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালার অনেক সুন্দর, মাত্র আটশো টাকা করে, মাত্র আটশো টাকা।
আটশো টাকা। ওকে,
কালার আছে চারটা, কফি কালার,
আটশো টাকা।
ব্রাউন কালার।
আটশো টাকা।
এটা অনলাইনে খুব ফেমাস একটা ব্যাগ, আর প্রাইসটাও আমাদের কাছে সব থেকে কম।
আচ্ছা, ফোর ডিজাইনের
খুব সুন্দর একটা ব্যাগ, টাই ব্যাগ, পিছনে ব্যাক সাইড ফোল্ডিং করা, সুন্দর স্পেস, ভিতরে স্পেস পেয়ে যাবেন, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। লংজিভিটি খুবই ভালো হবে, এটা লং লাস্টিং একদম টোটালি ডিফারেন্ট। কালার আছে অনেকগুলো কালার, আমি দেখিয়ে দিচ্ছি। মাত্র আটশো টাকা পেয়ে যাবেন এই ব্যাগগুলো, প্রাইস মাত্র আটশো টাকা।
আটশো টাকা। Black colour,
colour আছে অনেক সুন্দর সুন্দর কালার, যার যেটা ভালো লাগে screenshot রেখে অর্ডার
pink colour, paste colour,
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। একটা ডিজাইন
একটা রাউন্ড শেপের মুন শেপের ব্যাগটা কিন্তু অনেক সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে। এটার প্রাইস পাবেন আটশো টাকা করে।
আটশো টাকা।
কালার আছে অনেকগুলো কালার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করুন।
একটা কালার, ব্ল্যাক কালার,
একদম টোটালি ডিফারেন্ট কিছু চলে চলে আসবেন হাই চয়েসে। মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন অফারে ব্যাগ, খুবই কোয়ালিটিফুল ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা। আটশো টাকা।
যেগুলো ব্যাগ আপনারা এক হাজার বারোশো করে কিনে থাকেন, আমাদের কাছ থেকে পাবেন মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
দেখতে কিন্তু খুবই সুন্দর সুন্দর একটা রিবন বাঁধা আছে, লংজিভিটি অনেক ভালো হবে, সাইজটা স্ট্যান্ডার্ড সাইজ, বেশি বড় না ছোট না, একদম ইউনিক একটা কালেকশন। কালারটা খুব সুন্দর একটা কালার, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এটার মধ্যে অনেকগুলো কালার পেয়ে যাবেন,
একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার,
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। আটশো টাকা।
হোয়াইট কালারটা সব থেকে সুন্দর, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
তো হচ্ছে আরেকটা ডিজাইন, এটা দেখতে একদম শেপ মেজারমেন্ট সম্পূর্ণ আলাদা। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, সাইডের শেপ মেজারমেন্ট, প্রাইস আটশো টাকা।
আটশো টাকা।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে নেবেন। ব্ল্যাক কালার,
আটশো টাকা।
আটশো টাকা,
প্রাইস মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা।
পুরো ভিতরে খুবই কিউট একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড।
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
খুবই কোয়ালিটিফুল ব্যাগ, কালার আসছে
এগুলো দেখলে কিন্তু বোঝাই যাবে না যখন ইউজ করবেন যে এগুলো আটশো টাকার ব্যাগ।
অনেক সুন্দর ব্যাগ। এগুলো ব্যাগই যে কোনো আপনার শোরুম থেকে কিনতে যাবেন বারোশো টাকা কিনতে হবে। প্রাইস মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এটা কলেজ, ভার্সিটি, অফিসিয়ালের জন্য পারফেক্ট একটা ব্যাগ। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড।
ক্রিস্টান ডিওর
এটা প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, ব্রাউন কালার আটশো টাকা।
আটশো টাকা,
কফি কালারটা পেয়ে যাবেন আটশো টাকা।
আটশো টাকা,
কলেজ ভার্সিটির মধ্যে হচ্ছে আর একটা ডিজাইন, একটা কিন্তু শেপ সুন্দর, বারবার প্রিন্টের মধ্যে খুবই কোয়ালিটিফুল একটা ডবল চেম্বার, পিছনে ব্যাক সাইড। এটা চেম্বার পেয়ে যাবেন দুইটা চেম্বার, এই পাশে একটা, এই পাশে একটা, দুইটা চেম্বার এরকম। ভিতরে স্পেস অনেক বেশি। এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা।
একদম ইউনিক কালেকশন,
একটা কালার,
বারবারি প্রিন্ট,
একটা কালার, আটশো টাকা,
মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা।
খুব সুন্দর একটা ব্যাগ, মাত্র আটশো টাকা।
আচ্ছা, তো এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর জি থার্টি, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।